চারে আগস্ট আপনারা জানেন চোদ্দই গণঅভ্যুত্থানে তারও সভাপতিকে আমাদের আমাদেরকে উল্টে ঠেক দিচ্ছে কেন স্যার? হ্যাঁ, আমাদেরকে স্কুল থেকে বহিষ্কার করে আমাদের আইনের আওতায় বের করার কথা না স্যার।
নাও, এই যে এইভাবে আমি স্যারের সাথে কথা বলি, ধরো এটা নাও। এই দাঁড়ান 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 দাঁড়ান, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এই আপু হ্যালো, আপনাদের এ কি দাবি কি? চার দফা দাবি কি একটু বলেন।
আমাদের চার দফা দাবি হচ্ছে, আমাদের দাবিগুলো হচ্ছে আমাদের স্কুলে বুঝছেন দুর্নীতি হচ্ছে, আমাদের হচ্ছে হেড স্যার আমাদের আমাদের কমন রুমের জন্য টাকা নিছে, লাইব্রেরির জন্য টাকা নিছে, আইডি কার্ডের জন্য প্রতিজন থেকে দুশো টাকা করে নিছে। এরপর কমন রুম উদ্বোধন করে এটা এমনি ফালাই রাখছে, এটা আর কোনো কাজ নাই। শহীদ মিনার একটা কি অবস্থা, ক্লাসের কোনো ফ্যান লাইট কিছু ঠিক নাই, ভবন করতেছে। আমাদের ছেলে মেয়ে একশো জনকে এক ক্লাসে বসা সম্ভব একটা রুমে, আমাদের ছেলে মেয়ে আলাদা করতেছে না। তারপরে আমাদের মানে অনেক সমস্যা, আমাদের এখন এই আমাদের একটা মানে দাবিটা মানতে হবে। স্যারের দুর্নীতি, স্যার মানে এই বছর মনে হয় বাইশ লাখের মতো টাকা খাইছে। এরপর যারা এক্সামে টেস্টে ফেল গেছে ওদের থেকে প্রতিজন থেকে দশ হাজার টাকা করে নিছে। এরপরে হচ্ছে এর আগের বছর তিন হাজার টাকা করে নিছে। ক্লাস সিক্স ছোট ছোট এগুলো থেকে প্রতিজন থেকে দুইশো টাকা করে নিছে। এখানে ওদের ফ্যামিলির সমস্যাও থাকতে পারে। এখন এটা নিয়েও যদি ওনারা আইডি কার্ড না দেয়, এটা তো অবশ্যই দুর্নীতিবাজ। আমরা এখন দাবিগুলো আমাদের দিছি, এখন সভাপতির কাছে আমরা বলছি, এখন এটা মানতেছি না, এখন আমরা মিছিলে নামছি আর কি। এটাই।
টিচাররা কোনো রকমের থ্রেট দেওয়া তো প্রশ্নই ওঠে না, কারণ তাদের দাবি দেওয়া আমি ওই দিনে বলছি তোমরা একটু লিখিত দাও। ওই ক্লাস টেনে ওই আবদুল্লাহ সাহেব ইংরেজি নিছিল তিন দিন, তো ইংলিশ অনার্স মাস্টার্স নাজমুল সাহেবকে দেওয়ার জন্য সভাপতি সহ মিটিংয়ের সিদ্ধান্ত নিয়ে কয় যে না ওনাকে দেন এটা। তো ওনাকে দিছি আর উনি এনে ক্লাসে গেছে, আরে ওরা আন্দোলন করে বেরিয়ে গেছে। বেরোকে আমরা রে আবদুল্লাহ স্যারকে চাই, আমরা ক্লাস করবো না। তো এরপরে বললাম যে ঠিক আছে তোমরা লিখিত দাও, আমাকে তো কমিটি এটা সিদ্ধান্ত দিছে, তোমরা লিখিত দাও, তাহলে আমি কমিটিকে তোমাদের লিখিত আবেদন দেখাই, আমি এবার আমরা সিদ্ধান্ত নেবো যেটা করি। কয় না আমরা লিখিত দিব না, আপনি এখনই ফোন দেন। এরপর আমি ফোন দিছি সভাপতি সাহেবকে, সভাপতি উনি মিটিংয়ে ছিল, ওই ডাক্তার তানভীর সৌরভ আল হোসেন। এরপরে এই ওনাকে ওদের সাথে কথা বলা দিয়েছে, ওনারা উনি বলছে যে আমি কালকে সকালে আসবো, তোমরা এখন ক্লাসে যাও। এরপরও ওরা ওনার কথা শুনতেছিল না। পরে উনি আমাকে বলছে যে যদি না শুনে তাহলে ছুটি দিয়ে দেন আজকে। পরে আমি এবার এই টিচার ক্লাসে যে টিচারগুলো আছে টিচার সবাইকে ডাকছি, ডাকি উপরে নিয়ে হেদের এই শিক্ষার্থীদেরকে ডাকছি, ডাকি বললাম যে সভাপতি তো কালকে সকালে আসবে, তোমরা এখন ক্লাসে না গেলে ছুটি দিলে তো জিনিসটা সুন্দর হয় না, তোমরা কি কালকে সকাল সভাপতি আসলে দিতে পারবে না? কয়েছে ঠিক আছে। এরপর ওরা ক্লাস করছে। পরদিন সকালে নয়টায় সভাপতি আসছে, সভাপতি ওদের সাথে কথা বলছে আমার সামনে। এরপরে অফিসে ওদের প্রতিনিধি যে সভাপতিকে ওদের দাবি দেওয়াগুলো বলছে, ওরা বলছে যে আমার অনুপস্থিতিতে বলবে, আমি অনুপস্থিত থাকি, ওদেরকে সুযোগ করে দিছি। ওরা যা যা দাবি দেওয়া বলছে সভাপতি সেগুলো সবগুলো নোট করছে নিজে, ওরা লিখিত দাবি দেয় নাই, মৌখিকভাবে বলছে, সভাপতি সেটাকে নোট করছে। নোট করে সবগুলা। এরপরে সভাপতি আমাকে এরপরে এদেরকে গেছে, এরা ক্লাস করে, সভাপতি আমাকে এটা দিছে দেখাই। এরপরে সভাপতি এগুলো যাচাই বাছাই করতেছে, একটা একটা করে সবগুলো যাচাই করছে। সাথে সাথে উপস্থিত দুইটা যাচাই করছে, একটা যাচাই করছে সেটা মিথ্যা। এরপরে বাকিগুলো উনি যাচাই করবে। এর এরপরে ওরা আবার বৃহস্পতিবারে আবার ফেসবুকে কি কি লিখছে, তো উনি বলছে যে উনি আবার মনে হয় ওনাকে ফোন দিছে, আর উনি মনে বলছে আর কি যে তোমরা তো ক্লাসে না করবা, বা এটা তো আমি ব্যবস্থা নেবো দেখছি বলছি, তোমরা তিন দিন আলটিমেটাম দিলে কি এটা হয় নাকি, এটা এই আমার সময় দিতে হবে না এটা দেখার জন্য। এরপরে যদি তোমরা কথা না শুনো তাহলে তো শৃঙ্খলামূলক ব্যবস্থা নিতে হবে, এটা উনি ওদেরকে বলছে হয়তো। আমি ফোনে ওদের সাথে ওই নোমানের ফোনে কথা হয়েছে যে সভাপতি স্যারের সাথে এই ব্যাপারটা এইরকম হইতে পারে হয়তো, এবার ওনারা বললে বোঝা যাবে। এরপরে এই আমি সভাপতিকে বিষয়টা জানাইছি, সভাপতি বলছে যে আজকে সকালে ওর থেকে লিখিত ওদের থেকে লিখিত নেওয়ার জন্য, আপনি লিখিত আবেদনটা যেমন ওদের থেকে নেন আর শৃঙ্খলা কমিটিকে বলেন এটা সুন্দর করে বুঝে বাজে ঠিক করে ঠিক করতে। তো আমি টিচারদের সাথে বসছি সকালে, বসে পুরো বিষয়টা আলোচনা করছি। নটায় এসেই আমি সাড়ে নটার দিকে সব আলোচনা কমপ্লিট করছি, করি এই করতে তখন এরা নিচে মিছিল শুরু করতেছে। এবার স্যাররা শৃঙ্খলা কমিটির সব টিচাররা আসছে, আসে ওদেরকে বুঝেছে তোমরা লিখিত দাও, আমিও বলছি লিখিত দাও না তোমরা, এরা কথা শুনে নাই আর কি। এর সাথে তো আপনারাই দেখছেন, আমি লিখিত আপনাদের সামনে ওদেরকে লিখিত চাইছি না।
ঠিক আছে, ধন্যবাদ। হুম হুম হুম।
আমি হচ্ছে এই স্কুলের এনটিআরসি থেকে গত বছর আগত, ঠিক আছে, Mohammad Nazmul Hasan, assistant teacher English. তা আমি ইংরেজি ছাড়, আমি কিন্তু এরা ইংরেজি পরে আবদুল্লাহ স্যারের দিয়ে, আবদুল্লাহ স্যারে কিন্তু বেসিক্যালি স্কুলের হচ্ছে পিটি টিচার, আপনি জানেন কিনা আমি জানি না, যাই হোক জানানো দরকার সবাই যেহেতু এখানে আপনারা আসছেন। সে হচ্ছে আমাদের স্কুলের কি একজন পিটি টিচার, তা সে ইংরেজি করছে ভালো কথা, এতদিন আমরা ক্লাস ক্লাস দেয় না, এখন পরবর্তীতে এই সভাপতি এসে ওই দিন হয়তো বা বলে দিয়ে গেছে সে যারা যে সাবজেক্টের শিক্ষক তাদেরকে ক্লাস দেওয়া হবে। তো এখন আমাদের ক্লাস দিছে, ক্লাস দেওয়ার পরে থেকে আন্দোলন শুরু হয়েছে। তো এখন আমার কথা হচ্ছে যে ক্লাস দেওয়ার পরে যে আন্দোলন করে, এরা যে দাবি দাওয়া করছে, দাবিটা তো লিখিত আকারে পেশ করা লাগবে নাকি, যে এই দাবি আমাদের, এদেরকে বলে হেডমাস্টার বলছে যে আমাদের কাছে লিখিত তোমরা কি করো দাবিগুলো পেশ করো, তো এরা এখনো পর্যন্ত লিখিত দাবি পেশ করে নাই, সভাপতির কাছে বলে বলছে কথা। এখন সভাপতি জি জি হ্যাঁ,
আচ্ছা ভাইয়া একটু ইন্টারাপশন করি, ওনারা যে দাবিটা করছেন, ওনারা দাবি করছেন যে যে প্রধান শিক্ষকের বিরুদ্ধে হচ্ছে যে তাদের অভিযোগ সম্পূর্ণরূপে, তাহলে তারা দাবিটা কার কাছে উপস্থাপন করবে? যার বিরুদ্ধে অভিযোগ তার কাছেই কি উপস্থাপন করবে?
এখন প্রথম কথা হচ্ছে আগে তো তাকে জানানো দরকার যে দাবি যেহেতু স্কুলে আছে তাকে তার কাছে আগে উপস্থাপন করবে, সেখান থেকে যদি ফয়সালা না হয় তারপরে উপরে যাবে, সেটা ভিন্ন। এখন তারা যে কথা বলতেছে যে সভাপতির সাথে কি করছে দাবি উপস্থাপন করছে, এখন সভাপতি তো এটা সরাসরি আমাদের শিক্ষকদেরও বলেন, এখন আমরা তো বুঝতেছি না আসলে এদের দাবি কি বা কেন তারা আন্দোলন করতেছে, কেন রাজপথে যাইতেছে, এটা তো বুঝেন। এখন যদি সাবজেক্টের ব্যাপারটা হয় আমি আপনারা বলি, এখন আমি এখানে ইংরেজি শিক্ষক, এখন আমারে যদি ইংরেজি না দিয়ে যে ইংরেজি শিক্ষক না তার ইংরেজি দেয়, এটা যদি নৈতিক হয় তাহলে এটা দিয়ে দেয়, কোনো প্রবলেম না। আমাদের সরকার পাঠাইছে, আমরা ক্লাস নিব না, বসে থাকলাম, মাসিক বেতন নিলাম, কোনো সমস্যা নাই। আমার কথা কি বুঝা গেছে? দাবি হইতো এমন, আমি যদি বাংলা শিক্ষক হইতাম, আমারে যদি ইংরেজি দিত তাইলে বলতে পারতো যে স্যারে বাংলা শিক্ষক ইংরেজি নিতেছে, এটা আমরা মানি না। আমার কথা কি যৌক্তিক আছে কিনা? যেহেতু আমি ইংরেজি স্যার, আমার ইংরেজি দিবে এটা অস্বাভাবিক কিছু না, এটা বছরের প্রথমই হোক শেষে হোক মাঝখানে হোক, এটা কি সমস্যা? তারা যেহেতু সাবজেক্টের কথা বলতেছে না, প্রধান শিক্ষকের কথা বলতেছে যে দাবি প্রথম শিক্ষক, প্রধান শিক্ষকের কি বিষয় সেটা তো আমরা জানি না। এরা তো সব স্টুডেন্ট নিয়ে ধরেন চলে যাইতেছে, এখানে আন্দোলন করতেছে, কিন্তু দাবি তো আমরা জানি না। আমরা যতটুকু জানি ক্লাস চেঞ্জ করার ফলে, এটুকু আমরা জানি, পরবর্তী অংশ তার আমরা জানি না। এটা তো আমাদের জানাইতে হবে, লিখিত দিতে হবে। আমরা সব স্যাররা জানলেই না এদেরকে ডেকে বলবো এই দাবি মানা হবে কি হবে না, এরা তো কিছু এমন লিখিত দেয় নাই।
শোনো, তোমাদের যে চার দফা দাবি, এই চার দফা দাবি আমরা শুনেছি এবং তোমাদের এই চার দফা দাবি অত্যন্ত যৌক্তিক, ঠিক আছে? এটা সমাধান হওয়া জরুরি এবং কিন্তু এই সমাধান কিন্তু রাজপথে হয় না কখনো, যে কোনো সমাধান করতে হয় আলোচনার ভিত্তিতে। একটু আমার কথা একটু শোনো, শুনতে পাচ্ছ? এটা তো আমি মুখে বলবো, আচ্ছা, তোমাদের যে চার দফা দাবি, এই চার দফা দাবি অত্যন্ত যৌক্তিক, ঠিক আছে? তোমাদের চার দফা দাবির বিষয়ে আমি ডিসি স্যারের সাথে কথা বলেছি এবং ডিসি স্যার বলেছে তোমাদের মধ্যে থেকে একটা প্রতিনিধি দল, আট দশ জনের একটা প্রতিনিধি দল যাতে ডিসি স্যারের কাছে স্মারকলিপি দেয় এবং এই চার দফা দাবি কি কি আছে সেগুলো বিস্তারিত শুনবেন, শুনে এটা কমিটি করে দিবেন, কমিটি করে তারপর এটা কিভাবে সমাধান করা যায় সেই বিষয়টা চেষ্টা করবেন। কি তোমরা যদি এই ধরো আমাদের ঢাকা চিটাগং হাইওয়ে হচ্ছে আমাদের অর্থনীতির লাইফ লাইন, এখানে হচ্ছে আমাদের এই যে চট্টগ্রাম বন্দর এবং এই ঢাকার যে সংযোগ সড়ক, এটা হচ্ছে ঢাকা চিটাগং হাইওয়ে। এই হাইওয়ে যদি বন্ধ থাকে সারা বাংলাদেশের অর্থনীতি, এই হাইওয়ে যদি বন্ধ থাকে সারা বাংলাদেশের অর্থনীতি অচল হয়ে পড়ে। তোমরা কি সেটা চাও? তোমরা কি সেটা চাও? তোমার তোমাদের দরকার হচ্ছে সমাধান। তোমাদের যে চার দফা দাবি, সেই দাবির সমাধান দরকার। এখন এই সমাধান কিন্তু রাজপথে হবে না, সমাধান হবে আলোচনার ভিত্তিতে। আলোচনা ফোরাম হচ্ছে আমাদের জেলার জেলা মান্যবর জেলা প্রশাসক আছেন, এডিসি শিক্ষা আছেন, ইউএনও সদর আছেন, তারা এই বিষয়গুলো দেখভাল করেন। তারা আমরা আমরা চাচ্ছি তোমাদের মধ্যে থেকে একটা প্রতিনিধি দল আট দশ জনের, যারা তোমরা খুব সরব ছিলা, তারা আসো, এই চার দফা দাবি নিয়ে তোমাদেরকে আমরা ডিসি অফিসে নিয়ে যাবো। তারপর তোমরা তোমাদের দাবিগুলো উত্থাপন করো এবং উনি একটা কমিটি করে দিবেন। যদি তোমাদের দাবি ওখানে সমাধান না হয় দেন তোমরা হচ্ছে আন্দোলন করো, ঠিক আছে? কিন্তু তার আগে নয়, তার আগে প্লিজ এই দয়া করে আর কোনো রাজপথে এই এই ঢাকা চিটাগং হাইওয়ে আর বন্ধ করা যাবে না। আমার দাবি, আমার কথা সাথে তোমরা একমত?
এই ভিতরে ওদেরকে নিরাপত্তার আশ্বাস দিয়ে যান।
তোমরা হ্যাঁ, তোমাদের তোমাদের যাতে কোনো ধরনের মানে তোমাদের যাতে সিকিউরিটি, তোমাদের নিরাপত্তা যাতে কোনো ধরনের বিঘ্নিত না হয়, তোমরা যাতে কোনো প্রকার হয়রানির শিকার না হও, আমি সেই নিশ্চয়তা তোমাদেরকে দিচ্ছি। এবং আমরা তোমরা আজকে সারাদিন আমার একটা পার্টি এখানে থাকবে, পরবর্তীতে জি বলো। না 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 না, কে বহিষ্কার করে দিবে? না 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 না। আচ্ছা, এই নোমান কথা বলবে, বলো।
আপনারা জানেন আমরা গত পাঁচ দিন আগে সভাপতিকে চারটা দফা দিই, দফা চারটা দিই, আপনারা জানেন সেটা? সভাপতিকে যে চারটা দফা দিয়েছি আমরা, এক হচ্ছে বছরের মাঝখানে রুটিন পরিবর্তন করা যাবে না, আপনারা সহমত আছেন? দুই, প্রধান শিক্ষকের দুর্নীতির বিরুদ্ধে অ্যাকশন নিন, তারা নিয়ে নেবে কেন? আজকে পাঁচ দিন হয়ে গেছে। আমরা তখন তাদেরকে যদি ফোনে বলি আমাদের তো পাঁচ দিন হয়ে যাচ্ছে, আপনারা এগুলো বাস্তবায়ন করেন না কেন, এসে করলে তারা আমাদেরকে হুমকি দিচ্ছে কি আমাদেরকে বহিষ্কার করে দিবে। সে বহিষ্কার করার কে? তার রাইট আছে, রাইট আছে। সে কোন যুক্তিতে বলছে? যুক্তিগুলো আমাদেরকে দেখা দিতে হবে সে। আর আমরা এডিসির সাথে ডিসির সাথে এখানে বসবো, এই মাঠে বসবো, এখানে বসবো, আর কোথাও বসবো না। দুর্নীতি কি প্রশ্ন আসতে পারে, আছে কিনা প্রশ্ন আছে কিনা? দুর্নীতি কি?
দুর্নীতি এক হচ্ছে যে কি, এই স্কুলে ভাড়া দেয়, কি দেয়? ভাড়া দেয়। মাসিক মাসিক বেতন কই যায়? কই যায় মাসিক বেতন? স্কুলের মাল সামানা লুটপাট হয়, এগুলা কই? আমাদের কাছে প্রমাণ আছে, এগুলা কই? জানতে চান কিনা আপনারা? আমাদের কাছে আরো প্রমাণ আছে, দুই হাজার পঁচিশ সালে শিক্ষার্থী থেকে পনেরো হাজার করে নেয়, দশ হাজার করে নেয় রসিদ ছাড়া। রসিদ ছাড়া কেন নেবে? শিক্ষা প্রতিষ্ঠান তো এরকম নাই, শিক্ষা প্রতিষ্ঠানে তো এরকম নাই। রসিদ ছাড়া যে আপনি পার্সোনালি টাকা নেবেন, আপনি স্কুল থেকে টিভি নিয়ে যাচ্ছেন, আপনি স্কুল থেকে কাজের ট্যাঙ্ক নিয়ে যাচ্ছেন, এটা কি আপনার সম্পত্তি? এই স্কুলের সম্পত্তি, আমাদের সবার সম্পত্তি। দুই হাজার তেইশ সালে জামানোর ফির নামে তিন হাজার টাকা করে নেয়, ওই তিন হাজার টাকাগুলো কই আমরা জানতে চাই। জানতে চান নাই আপনারা? আপনাদের থেকে নিবে, উনি যদি থাকে আপনাদের থেকে নিবে একশো পার্সেন্ট। আমাদের কি হাল হবে আমরা জানি না। আমরা যদি এই এই আন্দোলন যদি ব্যর্থ হয়, আমাদের অস্তিত্ব রাখবে না, আমরা জানি, আমরা জানি আমাদের অস্তিত্ব রাখবে না ওনারা। আমাদেরকে তো বহিষ্কার করবে না, আমাদেরকে সিস্টেমে দিয়ে দিবে, এক লাখ টাকা দাও, দুই লাখ টাকা দাও, তখন দিতে হবে, তখন দিতে হবে আপনাদেরকে। আজকে যদি আপনারা যদি সহমত না থাকেন, আপনাদের বিরুদ্ধে অ্যাকশন যাবে, আমি কনফার্ম করে দিচ্ছি। আমাদের এখন দফা এক, প্রধান শিক্ষকের সবাই এককালে দফা।